সকালবেলায় দেখি আমার বর কোদাল নিয়ে চলে এসেছে। তো এখানে দেখো কোপাচ্ছে, কারণ এখানে হচ্ছে সামনেই শীতকাল চলে আসছে, তো পালং শাক হচ্ছে শীতকালের সিজনে, তো পালং শাক আর হচ্ছে ধনে পাতা এটা চাষ করা হবে, সেই জন্য ওখানটাতে আমার বর হচ্ছে কুপিয়ে দিচ্ছে।
Hello Brian, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, এখন বাজে 9:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো যাই হোক, সঙ্গে থাকো, পুরো দিনটা আমার সঙ্গে দেখতে থাকো।
সকাল থেকে মনটা ভালো লাগছিল না, কারণ ছেলে ভালো করে খেলাধুলা করছিল না, উঠছিল না। কারণ হচ্ছে দেখবে যখন ছটপটে ছেলেরা না শরীর খারাপের জন্য বসে যায়, তখন মানে যখন ছটপটগুলো আর করে না, খেলাধুলোটা আগের মতো করে না, তখন একটু ভালো লাগে না। কিন্তু একটু বেলাতে দেখো আমার ছেলে কিন্তু এখন বসেছে ড্রয়িং করার জন্য। তো ওকে ড্রয়িং খাতাটা আর হচ্ছে রঙটা এনে দিলাম। তো এখন কিন্তু আমার ছেলে ড্রয়িং করে নিচ্ছিল। তো তারপর হচ্ছে ডক্টরকে ফোন করলাম, তো আবার একটা ওষুধ চেঞ্জ করে দিল। তো সেই ওষুধটা এইমাত্র আমার বর কিনে নিয়ে আসলো। আর এদিকে দেখো আমার ছেলে তো ড্রয়িং করা কমপ্লিটও হয়ে গেছে। তো ও হচ্ছে এখন এঁকেছে ইন্ডিয়ার ফ্ল্যাগ। তো কীরকম হচ্ছে কমেন্টে কিন্তু জানিও। তারপরে চলে আসলাম একটু বেলার দিকে, আমার বর হচ্ছে এখন যাবে ডিউটিতে, ওর জন্য খাবারটা আমি দেখো এখন রেডি করে নিচ্ছি। খাবার তো আমি যখনই করি, যে খাবারটা করি সেটাই হচ্ছে আগে ওর জন্য তুলে রাখি একদম ঠান্ডা করে, তবেই কিন্তু আমি খাবারটা পাঠাই, যদি নষ্ট না হয় সেই কারণে কিন্তু একদম ঠান্ডা করেই পাঠাই। আজকে আমাদের রান্না হয়েছিল দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এখানে দেখো সব রকমের একটা চচ্চড়ি দিয়ে তরকারি, আর এদিকে ছিল হচ্ছে মাছের ঝাল, আর এদিকে রয়েছে হচ্ছে ভাত। সব টিফিন আমার আর মায়ের গুছিয়ে রেখে আমার বড় ওদিকে হচ্ছে ডিউটিতে বেরিয়ে গেল। আর এখন আমি চলে এসেছি ওপরে। তো এখন হচ্ছে আমি কিছু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আর এখন মা পুজো করছে, সেই জন্য হচ্ছে এখন খাবো না, মা আসলে তখনই দুজনে একসাথে খেয়ে নেবো। তো তার বাকি আমার যেসব কাজগুলো এখনও বাকি সেই সব কাজগুলো হচ্ছে আমি টুকটুক করে করে নিচ্ছিলাম। আগের দিন এই কম্বলটা হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, সেই কম্বলটাও হচ্ছে গুছিয়ে তুলে রাখা হয় না। দেখো এখন কিন্তু কম্বলটা গুছিয়ে রেখে দিচ্ছি। আর ভোরের দিকে কিন্তু এত ঠান্ডা লাগে, কিন্তু কম্বলটা আমার ছেলেকেও গায়ে দিয়ে দিতে হয়। আর আমি তো সব সময় হচ্ছে ক্যাঁথা গায়ে না দিলে ঘুমাতে পারি। এখন ঘরে আসলাম, ঘরে হচ্ছে এবার টুকটাক করে জিনিসগুলো গুছিয়ে নেব। যেমন হচ্ছে ফুলদানিগুলো এদিক সেদিক উল্টো পাল্টে গেছে, সেগুলোও গুছিয়ে রাখবো। আর ঘরের দেখবে ছোট্ট ছোট্ট জিনিসগুলোও কিন্তু খুব গুছিয়ে পরিপাটি করে রাখলে না ঘরের সৌন্দর্যটাও একটা আলাদা থাকে, আর এমনিতেও মনটাও ভালো থাকে। তো দেখো এখন কিন্তু ওই চিরুনিটা বলো বা একটা ক্লিপ সামনে ছিল, সেগুলো হচ্ছে আমি ড্রয়ারে ঢুকিয়ে রাখলাম। এই করে করেই সব জিনিস গুছিয়ে রাখলাম। আমার ছেলের পেন্সিল থাকে এদিক ওদিক চলে, সেগুলোও এখন হচ্ছে আমি গুছিয়ে রাখলাম। তারপর হচ্ছে আমার এই বিছানা, আর এই বিছানাটা যে আমার কী জিনিস কী বলবো, মানে এই বিছানাতে এলে বসলে বা শুলে সব ক্লান্তি যেন চলে যায়। তো বিছানাটা আমি কিন্তু দিনে 2-3 বার কিন্তু আমি ঝাড়ি, মানে যখনই শুয়ে পড়ি বা বসি তখনই ঝেড়ে নিই।
বন্ধুরা সব গাছ আমি গুছিয়ে নিয়েছি, ঘরের টুকিটাকি গাছ। আর মা হচ্ছে পুজো করছে, সেই জন্য হচ্ছে টিফিন খাইনি। মা আসলে দুজনে একসাথে টিফিন করব। আর এই দুটো নাইটি যেটা দেখছো আমি এখন নিয়ে আসলাম ঘরে। তো এই দুটো নাইটিকে এখন হচ্ছে আমি সেলাই করবো, হাতে ছুঁচ দিয়ে সেলাই করব। তো আগে খেয়ে নিই, খিদে পাচ্ছে, সেই জন্য হচ্ছে সেলাই করে এখন রেখে যাচ্ছি। তো চলো তাহলে নিচে যাই।
শরীরটা ঠিক হয়নি, শরীরটা ঠিক হয়নি।
তুই পুজো করেছিস?
আমার ছেলের একটা ছোট্ট ঠাকুর আছে, তো সেটাকেই সবসময় কিন্তু প্রতিদিন ফুল দেয়। তো যেহেতু শরীরটা ভালো ছিল না বলে বাপিই প্রতিদিন ওর ফুল গুছিয়ে রাখে, আজকে রাখে না, তো সেই জন্য দেখো দিদার কাছে এসে বায়না করছে ওকে ফুল তুলে দিতে হবে, সেই জন্যই এখন ওকে দুটো দুধরা ফুল তুলে দিল। তো এই ফুল দুটোই হচ্ছে এখন নিয়েও পুজো করে নেবে। আর এখন হচ্ছে আমাদের কাছে এই দুধরা ফুল কিন্তু বেশ ফুটছে অনেক কটা করে একসাথে। এখন প্রথমে জল ভরে নেব। তো খেতে বসার আগে কিন্তু এই জলটা ভরে নিয়ে বসলে খেতে খেতে বা খাওয়ার শেষে জল খেতে হয়। আর এই যে জল ভরে নিচ্ছি আমি এখন। আর আমাদের এই ব্যারেলে কিন্তু একটু জল পড়াটা কম হয়ে গেছে, কলটা হচ্ছে পাল্টে নেওয়ার পর থেকে না একটু আসতেই হচ্ছে জল পড়ছে। তারপরে দেখো আমার ছেলেকে নিয়ে যাচ্ছি এখন ছাদে। ও
গমগুলো নিয়ে কাকে দেবে?
ছাদে একটা পাখি আছে আমাদের জানলায়,
ঠিক আছে চলো।
এখানে ঢেলে দিচ্ছি।
আমাদের ছাদে পায়রা আছে, আর সেই পায়রাকেই হচ্ছে এখন গম দেওয়া হচ্ছে। আমার ছেলে কিন্তু ওর নিজের হাতে এখন দেখো গম ছড়িয়ে দিচ্ছে। সেই নাইটিগুলো বলেছিলাম সকালে যে সেলাই করব, সেই পর থেকে কিন্তু আর সেলাই করা হয়নি। এখন দুপুরে খাওয়া দাওয়া করে এসেই কিন্তু ভেবেছি আগে সেলাই করব, তবেই কিন্তু ঘুমাবো। যেহেতু আমার নাইটিটা হচ্ছে হাতাটা একটু বড় হয়ে যায় সাইজে, সেই জন্য কিন্তু সবসময় মুড়ে নিতে হয়। সেই মতোই কিন্তু এই দুটো নাইটি দেখো নিয়ে বসেছি সেলাই করবার জন্য।
এখন বিকালে উঠে পড়েছি। আমি তো ঘুম থেকে উঠেই প্রথমেই মাথাটা আঁচড়ে নিলাম। তো এবার যাব নিচে। এখন আমার ছেলে ঘুমাচ্ছে, তো ওকে ঘুম থেকে তুলবো না, ওকে হচ্ছে একটু বাদেই নিয়ে যাব। ও ঘুমোক একটু, তো ঘুমোলে যেহেতু শরীরটা একটু ভালো থাকে। আর ঘুমিয়েছে অনেকটাই লেট করে, তাড়াতাড়ি ঘুমায়নি, সেই কারণে ও ঘুমাক। আমি এখন যাবো।
এখন রান্নাঘরে চলে এসেছি। দেখো বিকালেই তো আমি আটা মেখে রাখি, সেরকমটাই মেখে রেখেছিলাম। আর এখন হচ্ছে রুটিটা বানিয়ে ফেলবো। প্রতিদিনই আমি আর মা দুজনই আসি, আর আজকে যেহেতু কম রুটি সেই জন্য গ্যাসে করবো, আমি একাই করে নিচ্ছিলাম। প্রথমে হচ্ছে সব রুটিগুলো বেলে নিলাম, বেলে নেওয়ার পর হচ্ছে একদিকে হচ্ছে ভেজে নিচ্ছি আর একটাতে হচ্ছে শিখে নিচ্ছি। এর ফলে কী বলো তো, খুব তাড়াতাড়ি হচ্ছে রুটিগুলো হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ রুটিগুলো কিন্তু শিখে নেওয়ার ফলে কিন্তু ফুলছে।
আর দু একটা রুটি হচ্ছে ফোলেনি, তার বাদ বাকি কিন্তু সব রুটিগুলোই কিন্তু ফুলেছিল। এখানে হয়েছে আলু ভাজা, দেখো একটু কড়া করে আলুটা ভেজেছি। তো এরকম আলু ভাজা আমাদেরও ভালো লাগে, আর হচ্ছে আমার বড় বেশ আলু ভাজাটা খেতে ভালোবাসে রাতের বেলায় বিশেষ করে। আর এখানে দেখো রয়েছে রুটি, আজকে আমিই দেখো বানিয়ে নিলাম। তো যাক, এখন এগুলো দেখো আমি ঘরে সব নিয়ে চলে যাবো। রয়েছে ছোলা, দেখো এটা আমি এখন ভিজিয়ে দেবো তার জন্য। আর এই ছোলা ভেজানো দিয়ে সকালে বেশ খেতে মুড়ি ভালো লাগে। এই যে দেখো।
সময়ের মতোই রাতে সব কাজ মিটিয়ে এখন হচ্ছে বাইরে একা বসে ভিডিওটা হচ্ছে এডিট করে নিচ্ছিলাম। তো ছেলেকে হচ্ছে এখন ঘরে আছে, ঘুম পাড়ানো হয়নি। তো এখন এই ভিডিওটা শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা করছি আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ।